আসলে আমি নারায়ণগঞ্জে যারা কাজ করেন বিভিন্ন সেক্টরে, আমি চেষ্টা করি সকলের সাথে মিলেমিশে কাজ করার জন্য, উৎসাহিত করার জন্য। সারা পৃথিবীতে এখন দেখা যাচ্ছে ইয়াং উঠতি বয়সের ছেলেপেলেরা অনেক বেশি সুইসাইড করছে, হতাশার থেকে অথবা বেশি পাওয়ার থেকে, অথবা তারা শুধু গেম খেলে খেলে এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে মনে হয় তারা ওইখানে যে আর কিছু খুঁজে পাচ্ছে না, শেষ পর্যন্ত তারা সুইসাইডের দিকে যাচ্ছে। এইগুলির কাছ থেকে বের করে আনার জন্য, আমাদের সাংস্কৃতিক ইতিহাসকে, ঐতিহ্যকে তুলে ধরার জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই গভর্নমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে কাজ করে যাচ্ছেন বিভিন্ন সেক্টরে, সেইভাবেই আপনি উৎসাহিত করবেন। এবং আপনি জানেন নারায়ণগঞ্জের সাথে আপনি খুবই রিলেটেড। আমার একটা কথা না বললেই নয়, উনি এত সিম্পল আমাদের মাননীয় মন্ত্রী, একদিন টেলিফোন করে আমার এখানে চলে গেছে, আরেকদিন না বলে উনি চলে গেছে। এবং আমি আমাদের হাজীগঞ্জ কেল্লা, অনেকেই জানেন হাজীগঞ্জ কেল্লাটি মানে অন্যের দখলে ছিল, সেই দখল মুক্ত করার জন্য মাননীয় মন্ত্রী আমাকে প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে। এখনও এখানে বসে ওনাকে যখন বললাম, উনি সাথে সাথে ফোন করলেন ওনার ডিজিকে এবং ওই প্রজেক্টটি দিয়ে দেওয়ার জন্য উনি বললেন। এই যে একদম অমায়িক, একদিন সকাল 7টায় উনি বলছে আমি সকাল 7টায় আসবো, আমি 7টার সময় হাজীগঞ্জ কেল্লাতে যে হাজির হয়েছি। এই আন্তরিকতার অভাব ওনার কখনোই ছিল না। আমি দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন কাজে যখনই গিয়েছি কাজ করার চেষ্টা করেছি ওই জায়গাটা উদ্ধারের জন্য, কিন্তু পারিপার্শ্বিক কারণে, আমলাতান্ত্রিক অনেক জটিলতার কারণে কিন্তু অনেক মন্ত্রী মহোদয়রা ভালো কাজ করতে চাইলে অনেক সময় করতে পেরে ওঠে না। এই জন্য লোকজন ভুল বুঝে, জনগণ ভুল বোঝে, কিন্তু আমাদের যে জটিলতা, এই জটিলতাগুলিকে উতরায় আমাদের এই কাজগুলি করতে হবে।